বন্ধুরা দেখো ফাইনালি গঙ্গার নিচ দিয়ে ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছ নীল আলো জ্বলছে একদম। লেগেছে না এখানে অভিজ্ঞতা বলো কেমন লেগেছে?
আমারও কিন্তু দারুণ লেগেছে, এই প্রথমবার জার্নি করলাম,
হ্যাঁ বন্ধুরা কী খবর, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি চলে এসেছি হাওড়া। তো আগের পর্বটা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও ট্রেন জার্নি ব্লগটা। তো তারপরে পর্ব হলো এটা। আজকে আমি চলে এসেছি হাওড়া ময়দানে একদম। আজকে গঙ্গার নিচ দিয়ে মেট্রো চড়বো এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো কীভাবে কি যেতে হয় না হয়। তো চলো এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো তোমরা। আমি এই মুহূর্তে হাওড়া ময়দানের একটুখানি আগে রয়েছে, জাস্ট সামনে হাওড়া ময়দান রয়েছে, হাঁটতে হাঁটতে যাবো, জাস্ট দু মিনিট লাগবে হাঁটতে হাঁটতে গিয়ে হাওড়া ময়দানের সামনে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো। তো বন্ধুরা একদম ভিতরে চলে এসেছে, মানে ওপরে রয়েছে, এখন নিচে নামতে হবে। পাশে সিঁড়ি রয়েছে, লিফট রয়েছে এবং এক্সেলেটার রয়েছে। তো এক্সেলেটার কিংবা সিঁড়ি কিংবা লিফট যে কোনো একটা দিয়ে তোমরা নিচে নেমে পড়বে। তো আমরা নিচে নামবো আস্তে আস্তে। তো চলো। তো বন্ধুরা চলো আস্তে আস্তে হাঁটতে হাঁটতে নিচের দিকে নামা যাক সিঁড়ি বেয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে হাতে টিকিট রয়েছে। তো বন্ধুরা মেট্রো স্টেশনে চলে এসেছি, হাতে টিকিট রয়েছে, এসপ্ল্যানেড পর্যন্ত টিকিট কেটেছি, ভাড়া পড়েছে দশ টাকা করে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা এই মুহূর্তে ময়দান মেট্রো স্টেশনের মধ্যে রয়েছে, টিকিট রয়েছে হাতে। একটু আগে আমাদের ট্রেন ছেড়ে দিল, আর একটা ট্রেন আছে পরে, জাস্ট পনেরো মিনিট পরে। তো ওই ট্রেনে করে যাবো। আমি আর নায়ক রয়েছে। নায়ক কেমন অভিজ্ঞতা হবে একটু বলবে
দারুণ লাগবে, দারুণ। এই ফার্স্ট উঠছি, তো আমরাও দেখবো এবং সবই তোমাদের সাথে শেয়ার করবো।
তাও? তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। আমাদের ট্রেন ইতিমধ্যে চলে এসেছে। তো বন্ধুরা ট্রেনের মধ্যে বসে পড়েছি, সেই দৃশ্য দেখার পালা এবারটা ট্রেন যাবে তখন তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো।
कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
Next station is Howrah. Doors will open on both sides. Please mind the gap between the train and the platform.
যাওয়ার সময় বলছিল, এসার সময় বলেনি। এখন বলবো নাকি জানি না।
পরবর্তী স্টেশন মহাকরণ। দরজা ডান দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
अगला स्टेशन महाकरण। दरवाजे दाईं ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
Next station is Mahakaran. Doors will open on the right. Please mind the gap between the train and the platform.
अगला स्टेशन महाकरण।
পরবর্তী station Mahakaran.
Kolkata metro rail আপনাকে স্বাগত জানায়। कोलकाता मेट्रो रेल आपका स्वागत करती है।
তো বন্ধুরা দেখো, ফাইনালি গঙ্গার নিচ দিয়ে ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছ নীল আলো জ্বলছে একদম।
The right. Please mind the gap between the train and the platform.
अगला स्टेशन महाकरण।
পরবর্তী স্টেশন মহাকরণ।
कोलकाता मेट्रो रेल আপনাকে স্বাগত জানায়। कोलकाता मेट्रो रेल आपका स्वागत करती है।
তো আমাদের তো খুব ভালোই লাগলো। তো নায়কের কেমন লেগেছে? নায়কের অভিজ্ঞতা বলো, কেমন লেগেছে?
আমারও কিন্তু দারুণ লেগেছে, এই প্রথমবার জার্নি করলাম। তো ভিডিওটা দেখে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও তোমাদের কেমন লেগেছে।
তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে কখনো ভুলো না। তো চলো দেখাচ্ছি।
আমাদের পাঁচ টাকা কাটলেই যথেষ্ট সেরেছি।
তো বন্ধুরা চলে এসেছি আমরা একদম এসপ্ল্যানেডে। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি, দেখাবে পরের পর্বে। কিন্তু ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই। আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে এক দুর্দান্ত এক্সপ্রেস ট্রেন জার্নি ভিডিও নিয়ে। ও ভাই সাহেব, এই টাক ফাটা রোদের মধ্যে এক্সপ্রেস ট্রেন জার্নি এক আলাদাই অভিজ্ঞতা।